সালাম হাজার সালাম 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 হাজার সালাম জানাই মোরা ভারতবাসী যারা দিয়েছিল গোজান পড়েছিল গলে फांसी যারা দিয়েছিল গোজান পড়েছিল গলে फांसी জীবনের বিনিময়ে মোরা বেঁচেছি এই স্বাধীনতা কখনোই ভূ ইতিহাসের কথা জীবনের বিনিময়ে মোরা হে এই সদিনা কখনোই ভুল না মোরা লেখা সেই হাসির কথা জীবনের বিনিময়ে যারা ফোটালো সবার মুখে হাসি জীবনের বিনিময়ে যারা ফোটাল সবার মুখে হাসি যারা দিয়েছিল গোজান পড়েছিল গলে ফাঁসি যারা দিয়েছিল গোজান পড়েছিল গলে ফাঁসি আজকে সবাই গাই দেশের গুণগান গুণ কদে কদ মিলে আমরা হিন্দু মুসলমান কে সবাই মিলে মোরা গাই বৌধে শ্রী গুণ কদে কদ মিলে আমরা হিন্দু হিন্দু মুসলমান আমার এই দেশের মাটিকে জীবন দিয়ে ভালোবাসি আমার এই দেশের মাটিকে জীবন দিয়ে ভালোবাসি যারা দিয়েছিল গোজান পড়েছিল গলে ফাঁসি যারা দিয়েছিল গোজান পড়েছিল গলে ফাঁসি পাহাড়ে নদী আছে যে পাখির কলতান সকাল হলে গাছে গাছে শোনা যায় বুলবুলি রই গান পাহাড় নদী জানা ধারা আছে যে পাখির কলতান সকাল হলে চিংগা চিং শোনা যায় ভোরের ভলির ওই গান বলে আজিবুল গগনের ফুল বলে আজিবুল গগনের ফুল কি সুন্দর রবি ও শশী যারা দিয়েছিল গোজান পড়েছে গলে फांसी যারা দিয়েছিল গোজান পড়েছে গলে फांसी সালাম সালাম হাজার সালাম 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 হাজার সালাম জানাই মোরা ভারত ু যারা দিয়ে ছিল গোজান পেছিল গলে ফাঁসি যারা দিয়ে ছিল গোজান পেছিল গলে ফাঁসি